ড্রাগ ইন্ডেক্স বইটি বাংলাদেশের অতি জনপ্রিয় একটি বই আলহামদুলিল্লাহ এই বইটি সম্পর্কে আপনাদের অনেক ধরনের পজিটিভ কমেন্ট গুলো আমরা আমরা দেখছি উৎসাহিত একজন দু আমাদেরকে বলেছেন যে বইটি অনেক বড় হওয়াতে তথ্যগুলো খুঁজতে অসুবিধা হচ্ছে তো আমি এই জায়গাটা থেকে এই বইটা আপনাকে কিভাবে উপকৃত করবে সেই জায়গাটা থেকে আমি দু একটা বিষয় আপনাদের সাথে শেয়ার করবো আজকে ধরুন আপনার বাড়িতে কোনো একজন মেম্বার জ্বরে আক্রান্ত তার দুই দিন যাবত জ্বর হচ্ছে এবং সেই জ্বরের সাথে সাথে তার অরুচি এবং গায়ে ব্যথা হচ্ছে এবং বমি বমি ভাব হচ্ছে তো এই সিমটম আপনি লক্ষ্য করলেন লক্ষ্য করে আপনি এখন বুঝতে পারছেন না যে এটা কি ধরনের জ্বর এটা কি টাইফয়েড ফিভার নাকি এটা ডেঙ্গু জ্বর নাকি সাধারণ ভাইরাল ফিভার নাকি অন্য ধরনের কোনো জ্বর এই অবস্থায় এই ড্রাগ ইন্ডেক্স বইটি আপনাকে কিভাবে হেল্প করবে ধরুন জ্বরের যে সমস্যাগুলো আপনার পরিবারে হয়েছে আপনি সেই জায়গায় আপনি চলে গেলেন যে আমার এখানে জ্বরের আপনি অধ্যায়ে চলে গেলেন জ্বর পেলেন আপনি এখানে দেখলেন যে ডেঙ্গু জ্বর সম্পর্কে আপনি এই ডেঙ্গু জ্বরের যে সিমটমগুলো সেই সিমটমগুলো আপনি পরে দেখলেন যে এখানে তীব্র জ্বরের সাথে কাঁপুনি হবে তারপরে মাথা ব্যথা হবে সাথে হচ্ছে গলা ব্যথা হবে এবং খাবারের অনেক অরুচি আসবে তো এটা দেখে আপনি প্রাথমিকভাবে মনে করছেন যে এটা হয়তো ডেঙ্গু জ্বর হতে পারে ডেঙ্গু জ্বর সম্পর্কে আপনি আরো দেখলেন যে এই ডেঙ্গু জ্বরটাকে কিভাবে আমরা প্রতিরোধ করতে পারি ডেঙ্গু জ্বর প্রতিরোধের মূল মন্ত্রই এডিস মশার বিস্তার রোধ এবং এই মশা যেন কামড়াতে না পারে তার ব্যবস্থা গ্রহণ করা এরপরে এইরকম প্রতিরোধমূলক অনেক তথ্য অনেক উপাত্ত এখানে দেওয়া আছে এরপরে হচ্ছে আপনি দেখছেন যে তাহলে এটা আমি কি করবো আমাকে বিশেষজ্ঞ চিকিৎসকের কাছে যেতে হবে তার আগে আপনি একটা ধারণা নিতে পারবেন যে ল্যাবরেটরি পরীক্ষা এখন অনেকেই মনে করে যে তারা ঘরে করে দুই দিনেই আপনি চিকিৎসকের কাছে চলে গেলেন এবং আপনি যে ল্যাবরেটরি পরীক্ষাগুলো করে ফেললেন তো জ্বরের চার থেকে পাঁচ দিন পর সিবিসি এবং প্ল্যাটিলেট টেস্ট করতে হয় সাধারণত এর আগে যদি টেস্ট করেন তাহলে রিপোর্টে ডেঙ্গু রোগের জীবাণু ধরা নাও পড়তে পারে তো এইরকম অসংখ্য তথ্য গুলো আপনি আগেই জানলেন পাশাপাশি আপনি আরও একটা দেখলেন এর চিকিৎসা পদ্ধতি কি চিকিৎসা কিভাবে করা হয় যে সম্পূর্ণ ভালো না হওয়া পর্যন্ত বিশ্রামে থাকতে হবে যথেষ্ট পরিমাণে পানি শরবত ডাবের পানি এবং অন্যান্য তরল জাতীয় খাবার খেতে হবে যদি জ্বর কমানোর জন্য যদি প্যারাসিটামল দরকার হয় তাহলে প্যারাসিটামল দেওয়া যেতে পারে তবে সবচেয়ে অ্যালার্মিং ব্যাপার হলো যে এই যে গায়ের ব্যথা ছিল আপনার পরিবারের যে সদস্যের জ্বর হয়েছে সেই তাকে আপনি না জেনে না বুঝে ডাইক্লোফেনাক অথবা অ্যাসপিরিন জাতীয় একটা ওষুধ দিয়ে দিলেন কিন্তু এটা ভয়ানক একটা ব্যাপার যে না জেনে না বুঝে ডক্টরের পরামর্শ ছাড়া যদি আপনি ব্যথা কমানোর জন্য অ্যাসপিরিন বা ডাইক্লোফেন জাতীয় ঔষধ দিয়ে থাকেন তাহলে এটা কিন্তু রক্তক্ষরণের কারণ হয় বা হেমোরেজিক ডেঙ্গুতে পরিণত হয় যা খুবই অ্যালার্মিং খুবই ভীতিকর একটা অবস্থা তৈরি করতে পারে তো এই সমস্ত তথ্য কিন্তু ওই মুহূর্তে আপনার জন্য খুবই খুবই গুরুত্বপূর্ণ এই তথ্যগুলো আপনি যখন জানতে পারবেন তখন কিন্তু প্রাইমারিলি আপনি একটা ধারণা করে যাচ্ছেন যে হয়তো আপনার পরিবারের যে সদস্যের যে আপনার সন্তানের বা আপনার বাবার বা যে জ্বর হয়েছে সেই জ্বরটা ধরে নিচ্ছেন ডেঙ্গু জ্বর তারপরে আপনি বিশেষজ্ঞ চিকিৎসকের কাছে গেলেন যে তারপরে জিনিসগুলো সঠিকভাবে উপস্থাপন করে আপনি বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেই চিকিৎসা পদ্ধতি ফলো করলেন এইভাবেই এই ড্রাগ ইন্ডেক্স কিন্তু আপনার পরিবারের বিভিন্ন ধরনের দুর্ঘটনা থেকে আপনাকে রক্ষা করতে পারে এবং বইটা পড়ার উদ্দেশ্য হচ্ছে যে আপনাকে এডুকেটেড করা এবং আপনি যদি এই তথ্যগুলো সঠিকভাবে পড়তে পারেন জানতে পারেন তখন কিন্তু আপনি ডক্টরের সাথে আপনার প্রবলেমগুলো বা আপনার পরিবারের যে সদস্য সিক হয়েছে অসুস্থ হয়েছে তার ব্যাপারে আপনি যথাযথভাবে ডক্টরের সাথে বিষয়গুলো শেয়ার করতে পারবেন তখন ডক্টর এবং আপনার সাথে একটা গুড বর্ণ বন্ডিং তৈরি হবে এই গুড বন্ডিং যখন তৈরি হবে তখন কিন্তু আপনার ট্রিটমেন্টটাও সুন্দর হবে এই যে একটা জ্বরের কথা বললাম ঠিক একইভাবে এই বইটি একশত চব্বিশটি রোগ এবং এর প্রাইমারি ট্রিটমেন্ট সম্পর্কে ধারণা দেওয়া আছে যা অত্যন্ত সাবলীল বাংলা ভাষায় উপস্থাপন করা হয়েছে এবং পাশাপাশি একশো ছেচল্লিশটি ঔষধ আমরা জেনে না জেনে অনেক ধরনের ঔষধ খেয়ে থাকি ফার্মেসিতে যে ঔষধ খাচ্ছি না জেনে না বুঝে ঔষধ খাচ্ছি কিন্তু এই ঔষধগুলো কতটা ক্ষতির কারণ হচ্ছে এটা কিন্তু আমরা বুঝতে পারি না তো এই জায়গাটাই আপনাদেরকে সচেতন করবে এবং ড্রাগ ইন্ডেক্স বইটি আপনাদেরকে এভাবেই সহযোগিতা করবে থ্যাংক ইউ ভেরি মাছ এবং এই বইটি আপনারা পেতে আমাদের ওয়েবসাইটের কাস্টমার ইনফরমেশন গুলো আছে সেখানে আপনারা অর্ডার সাবমিট করতে পারেন অথবা আমাদের সাথে সরাসরি স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে সেই নাম্বারে যোগাযোগ করতে পারেন এই একটি বই আপনার পুরো পরিবারের সাধারণ সমস্ত রোগের তথ্যগুলো আপনাকে খুব সহজভাবেই দিবে ইনশাল্লাহ এবং আপনি আপনার পরিবারকে অনেকটা স্বাস্থ্য সচেতন পরিবার হিসেবে গড়ে তুলতে পারবেন ইনশাল্লাহ